গাইবান্ধা জেলা সদরের রাধাকৃষ্ণপুরে অবস্থিত একটি আধুনিক রিসোর্টের নাম হচ্ছে SKS inn. শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে কলেজ রোডের এই SKS Inn rest house and restaurant উত্তর জনপদের মানুষের রুচিশীলতার প্রতীক। সবুজের মায়া ঘেরা প্রায় 10 একর জায়গা জুড়ে নির্মিত নজর কাড়া প্রাকৃতিক পরিবেশের SKS inn রিসোর্টে আছে নানা প্রজাতির বৃক্ষ, কৃত্রিম ফোয়ারা, জিম, গেম জোন, উন্মুক্ত মঞ্চ, ছোটদের জন্য রয়েছে খেলা kids zone, swimming pool, restaurant, seminar কক্ষ, দৃষ্টিনন্দন পুকুর এবং কটেজ সহ বিভিন্ন আধুনিক স্থাপনা। SKS inn রিসোর্টের প্রবেশপথের ডান দিকে রয়েছে জলধারা নামক রেস্টুরেন্ট এবং কৃত্রিম ঝর্ণা। রেস্টুরেন্ট ঝর্ণা পেরিয়ে সামনে এগিয়ে গেলে পুকুর পাড়ে গাইবান্ধার বিখ্যাত স্থান ফুল ও ফলের নামের রিসোর্ট চোখে পড়বে। প্রতিটি কটেজের সামনের পুকুরে আছে মাছ ও হাঁস আকৃতির বোট। অতিথিরা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এসব বোটে চড়তে পারে। রিসোর্টের মধ্যে এই জায়গাটা অত্যন্ত দেখার মতো ছিল। সবুজের সমারোহ এবং একটা ঐতিহ্যের একটা ছাপ রয়েছে এই জায়গায়। এখানে একটা ঝুলন্ত ব্রিজও রয়েছে। আমরা SKS ইনের ভিতরে ঝুলন্ত ব্রিজ দেখি, যেটা সাধারণত আমরা রাঙ্গামাটি বা খাগড়াছড়িতে আমরা এই ধরনের ঝুলন্ত ব্রিজগুলো দেখতে পাই। তবে SKS ইনে আসলে এই ঝুলন্ত ব্রিজে উঠলে আমরা সেই ফিলটাই এক ধরনের পাবো। এটা দারুণ একটা ব্রিজ ছিল। এছাড়া এই ব্রিজে পুকুরের উপরে তৈরি, সে পুকুরটাও দেখার মতো ছিল। এখানে কিছু কারুকার্য যেটা আসলে মন মাতানো, দেখলেই মন ভরে যাবে। এটা একটা রাবার গাছ, যেটা সাধারণত পাতাগুলো রাবারের মতো, এই কারণে এটাকে রাবার গাছ বলা হয়ে থাকে। এটা দারুণ একটা পাতা, হাতে নিলে খুবই ভালো ফিল আসে। এখানে SKS ইনের ভিতরে আবার একটা চিড়িয়াখানাও রয়েছে। এখানে একটা ছোট ময়ূর ছিল, যেটা আসলে আমরা ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারিনি। পাশাপাশি ম্যাকাও ছিল, ম্যাকাও দুটি দেখার মতো। তো SKS ইনে ঘুরতে আসলে এই ম্যাকাওটা না দেখে যাবেন না। ম্যাকাও দুটো পাশাপাশি আরও হরিণ এখানে রয়েছে, হরিণগুলো দেখার মতো ছিল। মানে সব মিলিয়ে SKS দারুণ লেগেছে। ধন্যবাদ।